গেট আপটা ঠিক করতে না পারে, আমি তাকে কি মনে করব? ঠিক আছে? আপনি দেখবেন অনেক চালকরা সকালবেলা গাড়ি চালাইতে চলে আসে, ঠিক আছে? হয়তো আপনি গাড়িতে উঠছেন, উঠার পরে আপনি অফিসে যাবেন, কিন্তু তার গায়ের গন্ধে আপনার কাছে অস্বস্তি মনে হচ্ছে, হচ্ছে না? তাহলে আপনাকে কিন্তু সেই চালকের সাথে আপনার একটা তফাৎ আছে, কারণ আপনি একটা প্রতিষ্ঠান থেকে শিখতে আসছেন, আর সেই হতো তার মামাতো ভাই, খালাতো ভাই, বন্ধু বান্ধব কারো পাশে দিয়ে বসছে, সে বলছে এটার নাম হচ্ছে ব্রেক, এটার নাম অ্যাক্সেলেটর, এটা চাপ দিবা গাড়ি হাঁটবে, এটা চাপ দিলে গাড়ি থামবে, স্টার্টিং ধরে রাখবা, সোজা যাবা, ডাইনে চাপ দিবা ডাইনে যাবো, বামে চাপ দিলে বামে যাবো, আর গিয়ার এটা সামনে পিছনে করবা, এইটাই ড্রাইভিং, তাই না? আমাদের প্র্যাকটিক্যাল ক্লাসে কি শেখানো হয়? শুধু এটুকুই তো শেখানো হয় যে এটা ব্রেক, এটা ক্লাচ, এটা ধরে রাখবে, এটা ডাইনে যাবা, এটা বামে যাবা, আর এটারে লাড়বা, এটাই ড্রাইভিং, তাই না? কিন্তু আমরা এই প্র্যাকটিক্যাল ক্লাসের বাহিরে কেন আপনাকে এই থিওরিক্যাল ক্লাসগুলো করতে হবে? কারণ ওইখানে হচ্ছে আমরা আপনার হাতের চর্চা করতেছি, আর এখানে যেটা হবে সেটা হচ্ছে আপনার ব্রেইনের চর্চা হবে। আর আপনার ব্রেইন যতক্ষণ বসবে না, আপনার ব্রেইনকে যতক্ষণ আপনি ঠান্ডা করে বসাইতে পারবেন না, ততক্ষণ আপনার কাছে আমি নিরাপদ না। বলবো না? কিন্তু আপনি কি বলতে হবে, ভাইয়া একটু বসেন। মানে একজন চালককে টোটালি হয়ে যেতে হবে কাস্টমার সার্ভিসের মেয়েগুলোর মতো। কাস্টমার সার্ভিসে কখনো ফোন দিচ্ছেন সিমের? হ্যাঁ, সারাদিন গালি দিবেন আমার টাকা কেন।